আজ বাঘাযতীন মোড় থেকে যে র্যালি অনুষ্ঠিত করা হয়েছে, একটাই দাবি, we want justice. Baghajatin মোড়েও কিন্তু ঝড় উঠেছে। আমরা এতদিন টিভির পর্দায় দেখে এসেছি দিকে দিকে এই আন্দোলনে ঝড় উঠেছে। এই ঝড় কিন্তু থেমে নেই, এই ঝড় কিন্তু বাঘাযতীন থেকে উঠেছে। এই র্যালি যাবে বাঘাযতীন থেকে যাদবপুর থানা অবধি। সঙ্গে আছি আমি আপনাদের সঙ্গে রূপা, সরাসরি র্যালিতে থাকবো, দেখতে থাকুন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, সাদা কাপড়ের উপর যেরকম রক্তের ছাপ তিলোত্তমার শরীরে লেগেছিল, সেই রকম কিন্তু হাজার হাজার তিলোত্তমা এই রক্তের ছাপে ভরিয়ে দিচ্ছে যাদবপুর থানার সামনে। এই রকম রক্তের ছাপ যাতে আর না হয়। দেখতেই পাচ্ছেন যাদবপুর থানার সামনে এই ফুটেজ, যে সাদা কাপড়ে দু হাতে রক্ত, যে তিলোত্তমার গায়ে রক্ত আরজি করে ঘটে গেছিল, সেরকম হাজার হাজার তিলোত্তমা কিন্তু তাদের রক্তে ছাপ সাদা কাপড়ে ভরিয়ে দিচ্ছে যাদবপুর থানার সামনে। যাদবপুর থানার সামনে এই ঘটনা ঘটে চলেছে এবং এদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়ে রয়েছে। আর সঙ্গে হাজার হাজার তিলোত্তমারা প্রতিবাদ করছে, রক্ষা করো আমাদের, এই সমাজে আমরা সেফ নই, এই সমাজের দুষ্কৃতীদের হাত থেকে আমাদের রক্ষা দাও, আমরা যাতে কর্মক্ষেত্রে থেকে, আমরা যাতে বা রাস্তা থেকে সুরক্ষিতভাবে আমাদের বাড়ি ফিরতে পারি, পুলিশ প্রশাসন যাতে আমাদের রক্ষা করে। আমরা মেয়েরা এই দাবিতে আজকে এই পথে সরব হয়েছি। তার সঙ্গে আমি রয়েছি রূপা, আপনাদের সঙ্গে দেখতে পাচ্ছেন সরাসরি ফুটেজে। আমিও একজন মহিলা, তার মহিলা সাংবাদিক, আমিও চাই আমার কর্মক্ষেত্র থেকে যাতে আমি সেফ ভাবে আমি আমার বাড়ি পৌঁছাতে পারি। সঙ্গে থাকবো, দেখতে থাকুন। কথা একই দাবি, জনসাধারণের কাছে একই কথা, যে দোষীদের শাস্তি হোক। কলকাতা পুলিশের হাত থেকে যে অভয়ার কেস সিবিআইয়ের হাতে চলে গেছে, তাতে দোষীরা শাস্তি পায়। জনসাধারণের একটাই দাবি জানাচ্ছে, দোষীদের শাস্তি। এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি যাদবপুর ইউনিভার্সিটির সামনে। র্যালি কিন্তু এগোতে চলেছে যাদবপুর থানার সামনে, আবার ওখান থেকে ইউটার্ন নিয়ে র্যালি আবার গিয়ে পৌঁছাবে বাঘাযতীনে। একটাই কথা, একটাই দাবি, we want justice. অভয়ার দোষীদের চরম থেকে চরমতর শাস্তি হোক। প্রতিবাদী মিছিলে যেরকম ওরা সরব হয়েছে, সেরকম সরব হয়েছি আমরাও। সঙ্গে আছি আপনাদের সাথে, দেখতে থাকুন আমাদের ফুটেজ।
আজকে যে আন্দোলন, তা জনসাধারণের মুখে বারবার শুনে নিচ্ছে জাস্টিস। আমি জিজ্ঞেস করব যে এই আন্দোলন থেকে কি বার্তা দিতে চাও রাজ্য সরকারকে,
যাতে অন্য অন্য মেয়েরাও বা আমাদের বোন বা দিদিরা সেফ থাকতে পারে আমাদের কলকাতায়।
আমাদের যে দেশের, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে একটা এরকম নির্মম ঘটনা ঘটে গেল, সেই জন্য তুমি কি বলবে সরকারকে?
যে তাড়াতাড়ি ওই কেসটা শেষ করা হোক, কিন্তু তাও কেসটাকে ফেলে রেখেছে মানুষরা। আর বলা হচ্ছে জাস্টিসটা তাড়াতাড়ি হোক, এতদিন হলো কিছু হলো না আমাদের, তার জন্য তাড়াতাড়ি যাতে আমার জাস্টিসটা হোক আমরা পাই। এত লোকে জাস্টিস করছে তাও কিন্তু মানে আমরা ফসল পাচ্ছি না।
একদমই তাই, যার কাছে যাচ্ছি একটাই কথা, we want justice. অভয়ার দোষীদের শাস্তি হোক, অভয়া দোষ যার এত বড় দুর্ঘটনা যে ঘোড়া ঘটিয়েছে তাদের শাস্তি হোক। সঙ্গে থাকুন। তিলোত্তমার বিচারে আছে কিন্তু রাজপথে আমরা। তিলোত্তমার বিচার সবাই চায়, তিলোত্তমার বিচার হোক, দোষীদের শাস্তি হোক, আরজিকর কাণ্ডের জন্য যারা সর্বোচ্চ স্তরে তাদের শাস্তি হোক, এই দাবি নিয়ে আজকে রাজপথে এই আন্দোলন। অভয়ের মৃত্যুর দায় আরজিকর, বিচার চাই আমরা, এই দাবিতে সুরেখার মোড়ে এখন কিন্তু এখানে ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে, বাঘাযতীনের বাসিন্দারা পথ অবরোধ করেছে। তারা জাস্টিস চায়, তারা চায় অভয়া দোষীদের তীব্র থেকে তীব্রতর শাস্তি হোক। আমরা জেনে নেব, আমি ক্যামেরা পাশ থেকে বলবো, জিজ্ঞেস করতে চাই, এই যে কলকাতা পুলিশ ব্যর্থ হলো, কিছু বলো।
আমাদের কাছে খুবই খারাপ লাগছে আজকের দিনে এই একটা ডাক্তারকে হারানো মানে অনেক বড় সম্পত্তি আমরা হারিয়ে ফেললাম। কারণ ডাক্তার হচ্ছে ভগবানের পরে ডাক্তারের স্থান, তাকে হারিয়ে ফেললাম এবং তার মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু না, তাকে যথেষ্ট টর্চার করে মারা হয়েছে এবং পুলিশ কলকাতা পুলিশ এই ব্যাপারে কিছুই করতে পারছে না। কোনো একজনকে চাইছে এর মধ্যে ফাঁসিয়ে দিতে, কিন্তু এর যে আসল মাথা আমরা চাই তাকে ধরা যেন হয়ে যায়, এবং সেটাই আমাদের কাছে কাম্য, প্রশাসনের কাছে সেটাই আমরা চাই, আসল যে দোষী তাকে যেন খুবই তাড়াতাড়ি ধরা হয়।
একদমই একই কথা সবার মুখে, আসল দোষীদের শাস্তি হোক। অভয়ার মৃত্যুতে যাদের হাত তাদের যেন শাস্তি হয়, সে দাবিতে এখানে কিন্তু একই কথা বলা হচ্ছে যে আসল দোষীদের শাস্তি হোক। আমি তোমার কাছে জানতে চাইবো, যেখানে কলকাতা পুলিশ যখন সঞ্জয়কে ধরেছিল তখন সঞ্জয়ের মুখে একরকম সুর দেখা গেছিল, সঞ্জয় চিৎকার করে বলেছিল আমাকে ফাঁসি দেওয়া হোক, কিন্তু সেই তদন্ত যখন সিবিআই হাতে গেল তখন সঞ্জয়ের মুখে অন্যরকম কথা শোনা যাচ্ছে, কেন?
আমি প্রথমত মনে করি সঞ্জয় কিচ্ছু না। আমি প্রথমত মনে করি সঞ্জয় কিচ্ছু না। সঞ্জয় জাস্ট একটা কি বলবো, প্রথম ওকে জাস্ট সামনে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, পেছনে অনেক বড় মাথা রয়েছে, একজন না অনেকজন, কিছু করার নেই। এখন ওকে মানে বলির পাঠা বানিয়ে দিয়ে সামনে দিয়েছে। আর ও যেহেতু জানতো যতক্ষণ কলকাতা পুলিশের আন্ডারে ও ছিল ততদিন ও আনসেফ ছিল, যখন ও সিবিআই আন্ডারে গেছে ও জানে, ও হয়তো মনে করা শুরু করেছে যে হয়তো সিবিআই বেটার কোনো রেজাল্ট দিতে পারবে, হয়তো ওর শাস্তি একটু হলেও কমবে। সে আমার মনে হয় সেই জন্যই ও হয়তো ওর স্টেটমেন্টটা চেঞ্জ করেছে। অ্যাকচুয়ালি ও একা অসম্ভব, আমি মানতে পারছি না একটা মানুষ এত কিছু।
আজকে সঞ্জয়কে আদালতে কাঁদতে দেখা গেছে, সঞ্জয় আছে পলিগ্রাফ টেস্ট হয়েছে, কি মনে হচ্ছে সঞ্জয় সত্যি কথা উগড়ে দিয়েছে?
এইটা নিয়ে বলতে হয়তো এখন মনে পড়েছে, মানে যে হয়তো ও যেটা করেছে এখন হয়তো অনুতপ্ত বোধ হচ্ছে যে এটা আমি করেছি। ওর ঘরেও তো মা, বোন, বউ আছে, হয়তো ভুল করেছে, ভুল না তা মানে ওর শাস্তি তো হবেই, ওর শাস্তি হওয়া উচিত। হয়তো ও এখন অনুতপ্ত, কান্নার মানে তো
এই যে অভয়া, আজকে আমাদের তিলোত্তমা অভয়া আর কর্মক্ষেত্রে গিয়ে সুরক্ষিত ছিল না, তুমি মেয়ে হিসাবে তুমিও তো কর্মক্ষেত্রে যাও, সরকারের কাছে কি বার্তা দেবে?
কি বার্তা দেবো? প্রথম কথা মানে পুলিশকে পুলিশের মতন কাজ করতে দিতে হবে, প্রশাসনকে প্রশাসনের মতন চলতে হবে।
সব কিছুতেই একটা দলগত, মানে একটা দল নিজের প্রতিপত্ত দেখাবে আমার মনে হয় না। যদিও আমার এটা অরাজনৈতিক মিছিল, আমিও কোনো রাজনীতির কথা বলবো না, কিন্তু তাও বলবো পুলিশকে পুলিশের মতন কাজ করতে দিতে হবে, পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। তার মানে হয়তো আমরা একটু বেশি সেফ ফিল করব।
একদমটাই তাই। কর্মক্ষেত্রে যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, রাস্তায় যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, রাত 10টা বাজলেও মেয়েদের বাড়ির থেকে যাতে ফোন না এসে বলে যে তুই কেমন আছিস, সুরক্ষা আছিস কিনা, এর জন্য এই দাবিতে, এই প্রোটেস্টে শুধু এরকম অভয়ার মতো কাণ্ড যাতে আর কলকাতা শহরে কোনোভাবে না ঘটে, এই দাবিতে আজকে এই ধর্ণা, আজকে এই মিছিল, যেটা রাজ্য জুড়ে নয়, পশ্চিমবঙ্গ জুড়ে নয়, দেশ বিদেশ সর্বত্র জায়গায় একই কথা বলা যাচ্ছে, we want justice. সঙ্গে আছি আমি রূপা, দেখতে থাকুন। তুমি যে আজকে র্যালিতে এসছো, তুমি কি বলবে?
আজকের র্যালিটা খুব ভালো হচ্ছে।
তুমি যে আজকে র্যালিতে এসছো, এই যে এত বড় একটা, এই যে তিলোত্তমা দিদিকে এরকম নৃশংসভাবে মারা হয়েছে, তার জন্য তুমি কি বলবে?
We want justice.
একদমই তাই, একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত একই কথা বলছে, we want justice. এই মুহূর্তে বাঘা যতীন থেকে কিন্তু র্যালি আস্তে আস্তে যাদবপুর 8B দিকে যাচ্ছে এবং যাদবপুর 8Bতে এই র্যালি ওখানে স্টে করবে। তাদের যে বক্তব্য সেখানে আপনাদের সামনে রাখবো, দেখতে থাকুন আমাদের।